শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান। কিন্তু কিভাবে? ইসরায়েলি কসাই এবং তার সহযোগী যে কসাইরা রয়েছে, এসব মানব কসাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ।
আমরা ফিলিস্তিনি ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের রক্ত এখনো শেষ হয় নাই। মুসলিমরা রক্ত দিতে জানে, আমরা জান দিতে জানি, আমরা মাল দিতে জানি, আমরা সময় দিতে জানি। আমাদের উপর যদি আমাদের দেশের সরকার যদি জিহাদের ডাক দেয়, এমনকি মুসলিম বিশ্ব নেতা যদি জিহাদের ডাক দেয়, অবশ্যই ইনশাল্লাহ আপনারা জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর।
বৃথা যেতে দিব না ভাইয়েরা। আমি সমস্ত মুসলিম উম্মাহকে আজকে উজ্জীবিত করতে চাই, আজকের এই প্রোগ্রামকে উপেক্ষা করে বলতে চাই, আজকে সমস্ত বাংলাদেশের মুসলিম এক হয়েছে।
বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব, বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার। আমরা কেন রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে যেন সাহায্য করে। আমরা ফিলিস্তিনি ভাইদের উদ্দেশ্যে বলবো, এবং সারা বিশ্বের আমরা দুইশত কোটি মুসলমান এখনো আমরা জীবিত আছি, আমাদের রক্ত এখনো শেষ হয় নাই। মুসলিমরা রক্ত দিতে জানে, আমরা জান দিতে জানি, আমরা মাল দিতে জানি, আমরা সময় দিতে জানি। আমাদের উপর যদি আমাদের দেশের সরকার যদি জিহাদের ডাক দেয়, এমনকি মুসলিম বিশ্ব নেতা যদি জিহাদের ডাক দেয়, অবশ্যই ইনশাল্লাহ আপনারা জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। আল জিহাদ, আল জিহাদ, জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই।